Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল। আজকে একজনকে নিয়ে নয়, দুজনকে নিয়ে ক্যাফে লাইভে হাজির হয়েছি। প্রথমে যাকে পরিচয় করিয়ে দিচ্ছি তিনি একজন অভিনয় শিল্পী। তিনি অভিনয় মুগ্ধতা ছড়াচ্ছিলেন, মডেল হিসেবেও তাকে আমরা পেয়েছি। তো তার মধ্যে আরো সুপ্ত প্রতিভা ছিল, সেই প্রতিভাগুলো ক্রমান্বয়ে বিকাশ হচ্ছে। আর তিনি তার প্রত্যেকটি কাজের সাথেই ইনসাফ করে। তো প্রথমে তিনি তার সুপ্ত প্রতিভার বিকাশের ক্ষেত্রে গান গেয়ে আমাদেরকে মুগ্ধ করলেন। তো তিনি বললেন, তিনি যেটা করলেন যে রঙে রঙে সবার মন রঙিন করে দিলেন, আর এখন আবার বলছে তার মন নাকি কোনোভাবেই গলানো যাবে না। সো বুঝতেই পেরেছেন আমাদের সঙ্গে আছে তাসনিয়া ফারিণ।
হ্যালো আপু, কেমন আছেন?
কেমন আছো?
এই তো ভালো আছি, কেমন আছেন?
ভীষণ ভালো আছি। আর বলেছি যে ফারিণ কিন্তু আজকে একা একা আমাদের সাথে আসেনি। ওই যে মন গলবেনার পেছনে একজন কারিগর আছেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক ইমরান মাহমুদুল আছেন আমাদের সাথে।
Hello.
Welcome to cafe live.
Thank you.
ফারিনকে congratulation নতুন গানের জন্য, আর ইমরান ভাইয়ার কংগ্রাচুলেশন অন্য কারণে যে আপনি বাবা হয়েছেন।
<laughs> হ্যাঁ।
How is new life?
এই যে মাত্র প্রতিদিন ২ ঘন্টা করে ঘুমাই এখন। বাট এক্সপেরিয়েন্সটা খুবই নতুন আমার জন্য এবং খুবই এনজয় করছি এবং আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি।
আলহামদুলিল্লাহ। ওকে, এখন আমরা মন গলবে না এই গল্পে একটু ডুব দেব। আচ্ছা, সাইবেরিয়ার তুষারপাতে আসলে কি সবুজ ফসল ফলে ফারিণ?
আচ্ছা, does it matter first of all?
তুমি কি এই প্রশ্নটা পাচ্ছ না? আমি তো সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এই মানে এটা নিয়ে মাতামাতি দেখতে পাচ্ছি।
অবশ্যই পাচ্ছি। না, আমি আমার মাকে ফোন করে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি যে ছোটবেলায় আমাকে শিখাইলা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তো তখন কেন আমাকে এটা মানে কখনো জিজ্ঞেস করো না কাউকে যে কেন চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদ মামা তখন এসে টিপ দিবে না, তাহলে এইটা কেন গানের কথা, এটা লজিক্যাল না। তো আমার মা বললো কেন, এমনি এটাই।
হ্যাঁ, সুন্দর, ছোট কথাই সে স্পষ্ট উত্তর দিয়ে দিয়েছে কিন্তু।
বাট ইয়ে সাইবেরিয়াতে তো আসলেই মানে ফসল ফলানো তো আসলে সম্ভব না। এটা কৃত্রিম উপায়ে আসলে ফসল ফলাতে হয়। তো সেদিক দিয়ে তো
আপনি কেন ব্যাখ্যা দিচ্ছেন আমি জানি না ভাইয়া, আপনি ব্যাখ্যাটা কেন দিচ্ছেন?
লিরিক্সটা তো আসলে ফ্যাক্ট আছে।
আচ্ছা, একটা ব্যাপার, রঙে যে ডুয়োটা ছিল, যে গীতিকবি কবির বকুল এবং কম্পোজার ইমরান মাহমুদুল, আমরা মন গলবে না তো এই ডুয়ো পেলাম। এই রহস্য কে উন্মোচন করবে, কে বলবে?
এটা তো আসলে আমি অনেক লাকি, because আমি আসলে দুজনকে অনেক পুশ করার পরে তারপরে ফাইনালি আমি দেখি একদিন আমার ইনবক্সে বকুল ভাই একটা এরকম লিরিক পাঠালো।
লিরিক্সটা বাট হ্যাঁ।
তারপরে দেখি ইমরান ভাইয়াও সুন্দর একটা সুর করে আমাকে পাঠালো, বললো যে চলো এই গানটা করি। তাও এটা <chuckles> এক বছরের বেশি আগে, মানে
অক্টোবর, হ্যাঁ,
তাই?
মোটামুটি গত বছর, হ্যাঁ অক্টোবর না সেপ্টেম্বরের সময় প্রথম আমাকে এটা পাঠালো।
অক্টোবরের দিকে, অক্টোবরের দিকে প্রথমবার।
তারপরেই করব করব করছি, এটা করে করা হয়নি, ফাইনালি
ইভেন ভিডিও শুটও হয়েছে প্রায় মনে হয় 2 মাস, 1.5 মাস, 3 মাস হয়ে গেছে।
3 মাস হয়ে গেছে।
ওকে। আচ্ছা, ইমরান তার গানের ভালো মার্কেটিং করতে পারে, ব্যাপারটা কি সত্যি? ইমরান মাহমুদুল কি এই কমপ্লিমেন্টের সাথে একমত?
হ্যাঁ, আমি ট্রাই করি, মার্কেটিং তো করতেই হবে। গান তো আমার গান যদি আমি বের করি, আমার গান যদি আমি মার্কেটিং না করি তাহলে কেমনে কি হবে?
আমার কাছে কিন্তু মন গলবে না প্রমোশন দারুণ লেগেছে।
ও ওইটা it's my idea actually.
ওকে, একটু শুনি, মানে গান আসার আগেই অলরেডি মানে আলোচনায়।
ও হ্যাঁ, ওইটা সব আইডিয়া হচ্ছে, কারণ অনেস্টলি আমি মন গলবেনার আগে আমি প্রমোশনে একদমই অ্যাক্টিভ হতে পারিনি, কজ ফর my baby. আমি আসলে আমার ওয়াইফকে নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ ও হসপিটালে তখন অ্যাডমিট ছিল।
ওকে,
টোটালটা আসলে ও আসলে মানে ডিল করছে। সো thanks to you.
মানে ওই যে প্রথম স্ট্যাটাস থেকে শুরু করে সবকিছু ফারিনের plan.
Everything, সব আইডিয়া ওর।
ফাইনালি আমার মনে হয় আমি তো মার্কেটিং গ্র্যাজুয়েট, ফাইনালি এটা একটা কাজে লাগছে আমার।
ওকে, আমি তো ভাবছিলাম মানে ফারিনের টিম বোধহয় এটা করেছে।
ও না না, it's my brain child, but obviously এক্সিকিউশনে আমাকে সবাই হেল্প করেছে।
ইভেন ওই যে নিউজের আইডিয়াটা আমার সেই লাগছে, এটা নিউজ এআই দিয়ে করে আমরা ফান
হুম হুম হুম
শুরু থেকে অ্যাকচুয়ালি আমি মানুষকে একটা আইডিয়া দিতে চাচ্ছিলাম মার্কেটিং দিয়ে, যে
করছিলাম।
হুম
গানটা আসলে টপিক বা গানটা কি ধরনের। মার্কেটিং এও দেখবেন যে ওই জিনিসটা আমি রাখার চেষ্টা করেছি, যে একটা স্যাটায়ার বা একটা মানে পুরো ব্যাপারটাই কিন্তু ডিজাইনই করেছি ইচ্ছা করে এরকম ফানি ওয়েতে, so that people don't take that as a very মানে classical serious song or
হুম hmm
serious thing.
something.
হুম।
এটা পপ সং, ওটা মার্কেটিং যেভাবে পপ সং এর ওভাবেই করেছি আমি।
ওকে, গানটা রিলিজের সাথে সাথে আমরা অনেকগুলো রিলস পেয়েছি, এটাও তো পার্ট অফ প্রমোশন, আগে
হুম হুম
হুম হুম হুম
থেকেই করা ছিল।
হুম হুম হুম।
সেটা কবে নাগাদ করা হয়েছে?
ওইটা কবে জানি আপনার সাথে কথা, 1-2 দিন আগে প্ল্যান করে করলাম।
রিলিজের 1-2 দিন আগে মনে হয়। আনফরচুনেটলি আমি ওখানে থাকতে পারিনি।
না, we excuse him because ওনার যেহেতু নতুন একটা জীবনের অধ্যায়, তো সেই জন্য।
আচ্ছা, আমরা ইমরান মাহমুদুলকে একটুখানি আর কি দেখতে পেলাম, কোথায় আবার?
কি কোথায়? ও, কারণ আমার গানটার মধ্যে আমার পার্টটাও একটুখানি, কারণ আমি ওর কাছে ক্ষমা চাচ্ছি, because আমি অলরেডি চিট করেছি ওর সাথে গানের মধ্যে।
মাঝে মাঝে কিন্তু মানে আছে না যে অনেক বেশি দরকার নাই, একটুখানি প্রেজেন্সটা একটা ম্যাজিক।
দরকার নাই, একটুখানি।
আমার কাছে মনে
সবাই ভেবেছে
হুম হুম হুম
হচ্ছে এটাই তাই।
যে ইমরান আর তাসনিয়া ফারিন গান করছে, মেবি তারা সিনেম্যাটিক ওয়েতে কোনো মিউজিক ভিডিওর মতো অ্যাপিয়ারেন্স দিবে, বাট ওইটা আসলে আমরাই চাই নাই, আমরা চাইছি যে একটু
হুম হুম হুম।
হুম।
ডিফারেন্ট কিছু হোক।
আচ্ছা, আমরা কি ভবিষ্যতে ইমরান মাহমুদুলকে নায়ক হিসেবে দেখতে পারবো?
এগুলো ভবিষ্যতের কথা আমি কি করে বলবো, ওটা তো ভবিষ্যৎ জানে।
আচ্ছা, একটা ব্যাপার, এই যে গানের যে থিম, যে একটা ছেলে একটা মেয়েকে চিট করেছে, ইমরান মাহমুদুল বাস্তব জীবনে কাউকে চিট করেছে, সেটা কি সে বলবে কিনা আদৌ করে থাকলেও?
না, না। এটা কিন্তু একটা গুড থিং। আমি যদি করেও থাকি আমি কি বলবো বলেন?
হ্যাঁ, বাট আমার সবচেয়ে বেস্ট পার্ট লেগেছে যে এই যে ছেলেটা চিট করে এসে মেয়েটার কাছে ক্ষমা চাচ্ছে, বাট মেয়েটা কিন্তু কান্নাকাটি করার বদলে মেয়েটা হচ্ছে, এটা নিয়ে অনেকের প্রবলেম যে মেয়েটা কেন কান্নাকাটি করতেছে না।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
I think বেশিরভাগ ছেলে মানুষের এটা প্রবলেমটা হচ্ছে যে আমি যদি চিট করি আজকে, আমি এক্সপেক্ট করবো আমার গার্লফ্রেন্ড আমার জন্য কান্নাকাটি করে মরে যাবে। কিন্তু আমি বলবো একটা চিটারের জন্য কান্নাকাটি কেন করবেন আপনি? You should feel happy and liberated যে একটা চিটার থেকে আমি ছাড়া পেয়েছি, তো আপনি নাচবেন, এটাই তো হওয়া উচিত, তাই না?
<laughs>
That's how it should be.
ও আচ্ছা, সবাই কিন্তু বলছে যে কেন আবার নাচ কেন, এটা নিয়েও কথা হচ্ছে।
তো আমি তো এটাই বললাম যে আমার মনে হয় এটার মাধ্যমে একটা মানে মেসেজও দিয়ে দিলাম যে আসলে মেয়েদেরকে সবসময় ধরা হয় অনেক সফট অ্যান্ড ওদের মন অনেক নরম এবং ওরা যে কোনো কিছুতে আসলে ফরগিভ করে ফেলে কাউকে।
So this is the reply.
হ্যাঁ।
তো চিটিং তো এটা একটা ক্রাইম আমি বলবো। তো এরকম একটা জিনিস করার পরে আপনি কেন ওই মানুষটার জন্য নিজের জীবনকে নষ্ট করবেন, নিজেকে কষ্ট দিবেন?
হুম
তার থেকে আপনি you should be happy, আমি একটা চিটার থেকে ছাড়া পেয়েছি, রাইট?
হুম।
আমরা অনেক এত সিরিয়াসলি আসলে গানটা করি নাই বা ওইভাবে আমরা, হ্যাঁ, এত সিরিয়াস হয়ে যাচ্ছে।
সবাই এত সিরিয়াস হয়ে যাবে সেটাও আপনারা বোঝেননি।
হ্যাঁ
আমি এনজয় করতেছি।
আচ্ছা,
হ্যাঁ, it's fun actually.
<chuckles>
যদিও আমরা ফারিনের লাভ স্টোরি সম্পর্কে জানি যে অনেক বছরের সম্পর্ক, তারপরে পরিণয়, এরকম কি হয়েছে কিনা যে লিরিকের সাথে জীবনের কোনো কখনো মিল হয়েছিল কিনা?
না, আমি আসলে ওই মন গলবে না মেয়েটা একদমই ক্ষমা করবো না। সো ওইটা হলে there is no chance.
<chuckles>
আচ্ছা, আমি এটা দুজনের কাছে জানতে চাচ্ছি যে অনেকেই বলেছে যে ফারিন অভিনয়ই ভালো ছিল, গান না গাইলেও হতো।
হুম হুম।
ইমরান মাহমুদুল কি বলবে, ফারিন কি বলবে?
না, ও তো দেখেন রঙে রঙে রঙিন হব তো গানটা এত সুন্দর একটা রেসপন্স আমরা পেয়েছি এবং ও গানটা খুব সুন্দর গেয়েছে এবং গানটা দর্শক গ্রহণযোগ্যতাও পেয়েছে।
হুম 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 হুম।
তো ওইটার পরে তো ডেফিনেটলি একটা এমনি তো একটা ফিল কাজ করে যে আমরা একটা নেক্সট একটা কিছু করি। আমরা জিনিসটা যেটা করেছি যে ওই সেম ভাইবটা মানুষকে দিতে চাই নাই, যে সবাই এক্সপেক্ট করেছে যে রঙে রঙে রঙিন হব 2 টাইপের কিছু একটা আসবে, বাট আমরা এখানে একটা নতুনত্ব চেষ্টা করেছি এবং ফারিন তো বেসিক্যালি ভালো গায়, সো why not.
ওকে, ফারিন কি বলবে এটা দর্শকদের জন্য যারা এই কথাটা বলেছে?
<chuckles> না, বলেছে ঠিক আছে, মানে আপনার যদি ভালো না লাগলে আপনি শুনতে হবে না, আপনি আমার অভিনয়টা দেখেন, you have that option. তো আমি তো কাউকে ফোর্স করছি না যে আমার গান শুনতে হবে, বাট আমার পছন্দ, আমার শখ, আমার ভালো লাগে এবং আমার মনে হয় যে আমার গানের একটা অনেক বড় অডিয়েন্স আছে, আমি তাদের জন্য গান গাইতে চাই।
ওকে, সো আমরা দর্শকদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আজকে ক্যাফে লাইভে তাসনিয়া ফারিন এবং ইমরান মাহমুদুল আসছেন। তো তারা অনেকগুলো প্রশ্ন করেছে। সো আমি কিছু প্রশ্ন আপনাদেরকে জানাচ্ছি। জাহিদুল ইসলাম তিনি বলেছেন, তাসনিয়া ফারিন আপুর কাছে প্রশ্ন, চলচ্চিত্র জগতে আপনার পছন্দের নায়ককে?
পছন্দের বলতে ওরকম স্পেসিফিক তো কেউ আসলে নেই। শাহরুখ খানকে ভালো লাগে অনেক।
ওকে, আবারও ফারিনের কাছে প্রশ্ন। সোহেল মাহমুদ তিনি বলেছেন, তাসনিয়া ফারিন মোর খুব ইচ্ছা তোমার সাথে প্রেম করাম, তুমি কি মোর লগে প্রেম করবাইন?
<laughs> Sorry, you're a little bit late, 2 বছর লেট আমার বিয়ে।
এটা কোন ইয়ার?
সিট খালি নাই। আচ্ছা, এই প্রশ্নটা ইমরান ভাইয়ার জন্য।
কোনটা? আগেরটা?
এখন যে প্রশ্নটা করব।
ও আচ্ছা, আগেরটা।
আচ্ছা, যিনি প্রশ্ন করেছেন তার নাম ইমরান হোসাইন।
বাহ!
ওকে, ইমরান ভাই কখনো কি চলচ্চিত্রে অভিনয় করবেন? আমি করে ফেলেছি এই প্রশ্ন।
আসলে এটা আমি জানি না। আমার যদি মনে হয় আমি অভিনয় করলে ভালো হবে, আমার যদি গুড ভাইবস আছে ভেতর থেকে, তাহলে আমি কখনো করতে পারি। বাট আমি একটা জিনিস এনশিওর করতে পারি, আমি যদি কখনো করি আমি ডেফিনিটলি হিরো হব না।
ভিলেন হবে।
হ্যাঁ, সো আমি নেগেটিভ কিছুই করব।
এই যে এরকম এই গানের মতো চিট করার মতো,
এটা ছিল সফট লঞ্চ।
<laughs> সো আমি জানি না এখনো করব কিনা, বাট যদি কখনো ওই ভাইবটা পাই, আমি জানি না, আমার অ্যান্টি হিরো পছন্দ।
মানে কেন এই ডেভিল ডেভিল ব্যাপারটা কেন?
আমার ওই
যে এত সুন্দর
আমি
মানে আমি গান
সুন্দর
কিন্তু এটা বুঝতে
করি রোমান্টিক,
রোমান্টিক গান ক্রিয়েট করে
পেরেছিলাম, এজন্যই
গান করি রোমান্টিক, বাট আমি ওই সত্যি বলতে মিউজিক ভিডিওতে যে হিরো হিরো ব্যাপারটা দেখাই, আমি যদি কোনো ক্যারেক্টার প্লে করতে চাই ডেফিনেটলি আমি ক্যারেক্টারটা প্লে করব।
তার নাকি অ্যান্টি হিরো পছন্দ, এটা কি?
মন গলবে নাতে কিন্তু অ্যান্টি হিরো হিসেবে দর্শক ভালোভাবে গ্রহণ করেছে, সো ওইটা আমরা পরবর্তীতে দেখব।
<chuckles> না, আমি তো ওখানে খুব নরম, প্লিজ ক্ষমা করে দাও।
মানে বিপুল সম্ভাবনা সিনেমার পর্দায় ইমরান মাহমুদুলকে দেখতে পাওয়ার।
<chuckles> না না, ওরকম কিছু না, আমি জাস্ট তুমি কোয়েশ্চেন করলা,
আপনি যেহেতু সরাসরি না করেননি তার মানে একটা পজিটিভ।
না, নেভার সে নেভার।
ওটাই তো বললাম। যদি একটা ধরো ফারিন যদি ওর সিনেমাতে বলে যে ভাইয়া আমার সিনেমাতে আপনি একটু ভিলেনের একটা রোল প্লে করেন, আমি ডেফিনেটলি চিন্তা করবো তখন।
ও টগরে তো আপনি গানে অ্যাপিয়ারেন্স ছিল।
ওটা তো গানে, ওটা তো ক্যামিও ছিল ওটা।
ওকে, এইচ এম আজহার তিনি বলেছেন, ইমরান মাহমুদুল আপনার সাথে চাই।
আমি তো পেজে সবসময় আমার শো এর আপডেটস দিই, তো যে কোনো একটা শোতে চলে আসলেই দেখা হয়ে যাবে, I hope.
আচ্ছা, এখন যিনি প্রশ্ন করেছেন তার নাম ইমরান মামুন।
আচ্ছা,
ইমরান হোসেন, ইমরান মাহমুদ,
ওকে, ইমরান মাহমুদুল, আমি আপনার কণ্ঠে বিজয় দিবসের নতুন গান এবং সামনে পবিত্র রমজান নিয়ে ইসলামী সঙ্গীত চাই। ভালো থাকবেন, দোয়া রইল।
ইনশাআল্লাহ অবশ্যই।
ওকে, ও বাবা, ফেসবুকে সভাকবি, এটা প্রোফাইলের নাম। সঙ্গীত শিল্পী ইমরান, জানতে চাই আপনি পছন্দ করেন খাসি নাকি গরুর রান?
কোনটা ভাইয়া?
আমি তো মানে সত্যি বলতে আমি মুরগি পছন্দ করি, <chuckles> মুরগির রান পছন্দ করি।
মুরগির রান।
সো ওইভাবে দুইটার একটাও না। <laughs>
মোহাম্মদ ইউসুফ ইমতি উনি জানতে চেয়েছেন,
সরি,
এখানে কি কোনো কিছু আপনারা মনে করে হাসছেন কিছু?
ওকে। না, জাস্ট মজা লাগলো বিষয়টা। কোয়েশ্চেনটাও ফান ছিল। আমরা একটু ফান করলাম।
হ্যাঁ, সে আবার সুন্দর লিরিক মিলিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
তুমি কিন্তু তোমার গানের জন্য লিরিক
<chuckles>
ইন্সপায়ার, নেক্সট গানের জন্য ইন্সপায়ার হতে পারে।
না, আমি চিন্তা করে দেখলাম আমি তো আসলে চিকেন পছন্দ করি। তো ২ টা তো একটাও না।
ওকে।
ওইজন্য বললাম।
মোহাম্মদ ইউসুফ ইমতি তিনি জানতে চেয়েছেন ইমরানের মেয়ের নাম কি দিল?
আচ্ছা। এটা আমার মেয়ের নাম আমরা অফিসিয়ালি এখনো অ্যানাউন্স করিনি, বাট যেটা চিন্তা করেছি সেটা হচ্ছে মাহনূর মাহমুদুল ইনায়া।
ওকে, অর্থ?
মাহনূরের অর্থ হচ্ছে চাঁদের আলো, আর ইনায়ার অর্থ হচ্ছে আল্লাহর উপহার।
ওকে। কি গান রে তাসনিয়া ফারিনের তোমার জন্য আমার এ মন গলবে না, আবার সাথে ডান্স। ওকে, মানে সে তার অনুভূতি প্রকাশ করেছে যে কি গান রে, মানে ভালোবাসা জানিয়েছে।
আপ্লুত হয়ে প্রকাশ করছে আর কি। বুঝছি। কি গান রে হতে পারে, হতে পারে কি গান রে, এটাও হতে পারে, জানি না তো কোনটা।
Think positive. আচ্ছা, আইমানুল হক বলেছেন ইমরান মাহমুদুল বস, আপনি আমার খুব পছন্দের একজন মানুষ।
Thank you. Thank you so much.
Nipa Nirmoy, তার আবার আইডি ভেরিফাইড, ব্লু টিক দেয়া। ইমরান মাহমুদুল, আপনার কাছে গান শিখতে চাই।
আমি তো গান আসলে শেখাই না, বাট যদি একটা সার্টেন টাইমে কখনো শেখাই তখন অবশ্যই, অবশ্যই জানাবো, আপনি চলে আসবেন।
আচ্ছা, অনেক ভালোবাসা নিয়ে ফারিনের জন্য একজন কমেন্ট করেছেন, স্বপন কাজী। তিনি বলেছেন শুধু বাংলাদেশ নয়, আমার কাছে পৃথিবীর সেরা, আমার ফেভারিট ফারিন।
বাহ!
ফারিন, আপনাকে একটা প্রশ্ন রাখি, আমি কি জীবনে একবার হলেও আপনার সাথে দেখা করতে পারি? আমি মনে করি আমার চেয়ে আপনার বড় ফ্যান আর কেউ নয়। ফারিন, আপনার জন্য অনেক শুভকামনা, সর্বাঙ্গীন আপনার সাফল্য কামনা করি।
Thank you. ইনশাল্লাহ আমিও তো অনেক জায়গায় যাই, অনেক প্রোগ্রামে, তো কোনো একটা জায়গায় দেখা হয়ে যাবে।
এত ভালোবাসার পর এখন get ready to love. Mridul Hasan তিনি বলেছেন সকল খাড়ই খাড়ক, কিন্তু সকল খাড়ক খাড় নয় কেন?
প্রপোজ করছে? ভাই এটা তো ছোটবেলার উত্তর, মানে আমি তো পড়ছিলাম।
ও গড, এখন কি আমাদের এগুলো উত্তর দিতে হবে?
আচ্ছা, উনার প্রশ্ন করার স্বাধীনতা আছে, উনি প্রশ্ন করেছে।
ওই সাইবেরিয়ার ফসলের উত্তর দিতে দিতে এমনিতেই মাথা ব্ল্যাঙ্ক হয়ে
ওকে, কেমিস্ট্রি, এগ্রিকালচার সবকিছু।
সব।
জাহিদ ইসলাম তিনি বলেছেন ইমরান ভাই অ্যান্ড ফারিন আপু, আপনাদের আবারও একসাথে দেখতে চাই। নেক্সট গান কবে আসবে? প্রিয় শিল্পী ও পছন্দের অভিনেত্রীকে একসাথে দেখতে ভালো লাগে, দিয়ে হার্ট সাইন দিয়ে দিয়েছে।
No, of course, thank you.
Oh, thank you.
ইনশাল্লাহ সামনে হয়তো আবার দেখতে পাবে কোনো একটা সময়, অন্য কোনো গানে বা অন্য কোনো ওয়েতে, আমি জানি না।
অন্য কোনো টপিক?
ওকে, অন্য কোনো ওয়ের কথাই বলছেন মাহির ফাইসাল MF, তিনি বলেছেন ইমরান ভাইকে মুভিতে তিনি নায়ক হিসেবে দেখতে চায়।
না, আমি তো নায়ক না।
ভিলেন।
উনি অ্যান্টি হিরো হিসেবে আসবেন হয়তোবা।
আমি তো অলরেডি ভিলেন। <laughs>
ওকে, আরিফুজ্জামান শুভ বলেছেন, সাইবেরিয়া থেকে সবুজ ফসল উৎপাদন হয় না, আপনি শিওর তাসনিয়া ফারিণ?
না, ওটা তো বললামই আমরা যে এটা গ্রিন মানে সরি কৃত্রিম ওয়েতে গ্রিন হাউস করে করা যায়।
আপনি আবার অ্যান্সার করার ট্রাই করুন।
সো না, আমি আসলে বিষয়টা তো
আমরা একটু মনে হয় শাইখ সিরাজ ভাইকে নিয়ে একটা শো করা উচিত, তখন আমরা জানতে পারবো আসলে ব্যাপারটা কি,
<laughs>
না, আজকে আমার মনে হচ্ছে আমাদের সবার পছন্দের কবির বকুল ভাই থাকলেও ভালো হতো,
বুঝতে পারছি?
হ্যাঁ, আসলে যেহেতু গানটা উনি
তাই না?
হ্যাঁ, উনি লিখেছেন, উনি আসলে কি চিন্তা করে, হ্যাঁ হ্যাঁ
লিখছে, ভাইয়া আসলে আমরা আসলে এত উত্তর দিতেছি কেন?
এই
হ্যাঁ, এটা আসলে
লিরিক নিয়ে
প্রশ্নটা কিন্তু
বকুল ভাইয়ের,
যাবতীয় কোশ্চেন
ওনাকে করা উচিত, তাই না?
বকুল ভাই।
কবির বকুল ভাইকে করানো উচিত।
হ্যাঁ, আমরা ফারিনকে বারবার প্রশ্নবিদ্ধ করছি, এটা
হ্যাঁ,
এক্স্যাক্টলি, এটা ঠিক না, it's
ঠিক না।
মনে হয় যে না আমার লিরিক।
not fair. Music নিয়ে আমাকে কোশ্চেন করেন, সিঙ্গিং নিয়ে ফারিন, আর লিরিক নিয়ে অবশ্যই কবির বকুল ভাই।
সরি,
ওকে, মাজহারুল আলম তিনি বলেছেন, ইমরান ভাইয়া কেমন আছেন? আমি আপনার একজন ভক্ত, আমি হুবহু আপনার গলায় গান করার চেষ্টা করি, আপনি যদি আমাকে একটু গান করার জন্য হেল্প করতেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ইনশাআল্লাহ আপনি যোগাযোগ করেন, আপনার ভয়েস ভালো লাগলে অবশ্যই I will try.
Okay, last question নিচ্ছি। তাইবুর রহমান তিনি বলেছেন, ইমরান মাহমুদুল ভাইয়া শুধু তোমাকে চাই গানটি কবে শুটিং করতে যাবে, এটা আমার প্রশ্ন।
আচ্ছা, এখনো শুটিং হয় নাই, এটা জানুয়ারিতে হবে ইনশাআল্লাহ।
ওকে, আমাদেরকে অপেক্ষা করতে হবে স্ক্রিনে দেখার জন্য। একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে, মন গলবে না এই টপিক নিয়ে। প্রিয় দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ওকে, welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil আপনাদের সাথে আছে, আর আমাদের সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের, যার মন গলছে না কিছুতেই, তাসনিয়া ফারিণ, এবং এই মন না গলার পেছনের কারিগর Imran Mahmudul.
আচ্ছা।
<laughs> Welcome back.
thank you.
So মন গলবে না রিলিজের আগে আপনাদের এরকম মনে হয়েছিল বা বুঝতে পেরেছিলেন যে এরকম একটা ম্যাসিভ আকারে কিছু হতে যাচ্ছে, এটা এত ট্রেন্ডিং এ থাকবে বা আলোচনায় থাকবে? যেমন আমি কালকে আপনার একটি স্ট্যাটাস দেখলাম যে 2 দিনে বোধহয় 1.1 মিলিয়ন ভিউ
না, এখন
এখন তো 1.5
হয়েছে।
মনে হয় প্রায় 2 মিলিয়নের কাছাকাছি।
মিলিয়ন, 1.5, হ্যাঁ হ্যাঁ।
গতকালকে, এটা আপনি গতকালকে দিয়েছিলেন। সো এত কম সময়ে এত
আর আমাদের অ্যাক্রস ফেসবুকে তো 10 মিলিয়ন প্লাস ভিউ। হ্যাঁ, আমি বুঝতে পারছিলাম, because ফারিনের গান তো ও তো রেগুলার গান করে না।
আসলে
সো আমি এটুকু আন্দাজ করছিলাম যে আসলে যেহেতু এটা একটা নতুন কিছু, ও ফার্স্ট গানের পর আবার সেকেন্ড গান করতেছে, সো ডেফিনেটলি মানুষের একটা আগ্রহ থাকবে।
আমারও মনে হচ্ছিল যে আমাদের গানে আসলে কিছু কিছু কি পয়েন্টস যেগুলো আমি আইডেন্টিফাই করেছিলাম যে মানুষের সাথে সেগুলো ভালোভাবে রেজোনেট করবে। তো সেই পয়েন্টগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, কস্টিউম, সেট, কোরিওগ্রাফি, গান, লিরিক, টিউন, তো এগুলো নিয়ে কথা হচ্ছে। মানে এটা আসলে কোনো একটা জায়গায় সীমাবদ্ধ না, চারিদিকে আসলে অনেকগুলো জিনিস নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, বিষয়বস্তুটা মানে এককেন্দ্রিক না। তো এটাই আমাদের প্রচেষ্টা ছিল যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে যাতে কথা হয়। আর যেহেতু এটা আমার first production, so as a producer আমি বলবো I am very happy.
Okay, নতুন চ্যানেল খুলেই গান রিলিজ হলো, সো এই চ্যানেল নিয়ে ফারিনের আর কি কি প্ল্যান আছে?
অবশ্যই যেহেতু চ্যানেল খুলেছি, ডেফিনেটলি সামনে আরো, আসলে আমার লাইন আপে 3টা গান নিয়ে ভাবনা থেকে আমার প্রোডাকশন হাউসটা খোলা। তো এটা ফার্স্ট গানটা রিলিজ হলো, আরো বাকি দুটো প্ল্যানিং এ আছে। তো নেক্সট ইয়ার বাকি দুটো, তারপর নেক্সট প্ল্যান কি করবো দেখা যাবে।
ওকে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো আজকে অভিনয় নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং টিম আমাকে একটা প্রশ্ন পাঠিয়ে দিয়েছে যে ইমরান এবং ফারিন জুটিকে চলচ্চিত্রে দেখতে চায় সবাই। সো এটার কোনো পসিবিলিটি আছে কিনা?
এটা ডিরেক্টররা চাইলে অবশ্যই।
ডিরেক্টররা চাইলে, হ্যাঁ।
সো ডিরেক্টর যারা এখন আমাদেরকে দেখছেন আপনারা ভাবতে পারেন।
হ্যাঁ, ভিলেন।
আমি হয়তো বলবো ছেড়ে দে,
ছেড়ে দে শয়তান। না, ওই ভিলেন না।
ও, দেখা যাবে কি ভিলেন।
আচ্ছা, যদি আমরা অনুষ্ঠানের মাঝামাঝি আছি, সো আমরা তো ফারিনের কণ্ঠে শুনেছি মন গলবে না, যদি একটু ডুয়েট কণ্ঠে মন গলবে না শুনতে চাই, সো আশা করছি আশাহত হব না।
অবশ্যই, why not?
অবশ্যই।
সো
শুরু করেন।
তুমি স্কেলটা তুমি দাও।
একটু উঁচা হয়ে যাচ্ছে।
ওকে। যেমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোন ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না, তোমার জন্য আর কখনো আমার মন গলবে না।
Thank you so much. এই গানটা দিয়ে আমি শেষ করতে পারতাম, কিন্তু এই গানটা দিয়ে আমি শেষ করিনি, আমাদের সময়টা শেষ হয়ে গেছে। কারণ আমার আরো একটা আবদার আছে, কারণ আমি কথায় কথায় বিদায় নেওয়ার পরে আমি একটু রং দিয়ে সুরে সুরে শেষ করতে চাই।
আচ্ছা আচ্ছা।
সো সেই আবদারটা কি পূরণ হবে? রঙে রঙে রঙিন হব, গাইতে গাইতে বিদায় নেব।
একসাথে কেন? আজকে এটাতেই থাকি আমরা।
না, এটা দিয়ে শেষ করি, একদম শেষ দিকে চলে এসেছি, মানে প্রোগ্রামের সময়টা শেষ হয়ে গেছে, আরো সময় পেলে আরো গল্প করা যেত। সো রং দিয়ে শেষ করি আজকে আমরা।
ঠিক আছে,
ঠিক আছে।
ওকে, আর আশায় থাকলাম যে এই ডুও আবার আমাদেরকে কোনো কিছু গিফট করবে সামনে।
হোপ সো, ইনশাআল্লাহ।
ওকে, প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। খুব ভালো থাকুন, ক্যাফে লাইভে আবারও দেখা হবে। আর চলুন এখন একটু রঙে রঙে রঙিন হয়ে উঠি।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।